এবং এটা রাজ্য নির্বাচন কমিশন না, আমাদের দেশের নির্বাচন commission, Election Commission of India, ভারতের নির্বাচনী কমিশন, তাদের এখানে যে মুখ্য আধিকারিক তার অফিসের সামনে আজকে সকাল শুরু হয়েছে। কমরেড সেলিম যখন 7টার সময় থেকে Islampur এর ওই বুথগুলোতে প্রায় 22টা বুথ দুটো অঞ্চলে, সেইখানে যেখানে আগের থেকেই নির্বাচন কমিশনকে বলা হয়েছিল আমাদের আশঙ্কার বিষয়, সেটা নির্বাচন কমিশনকে এখানে আমরা জানিয়েছি। কেন্দ্রগতভাবে দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসে জানানো হয়েছে। কমরেড মোহাম্মদ সেলিম নিজে এখানকার যে পুলিশ পর্যবেক্ষক তার সঙ্গে কথা বলেছেন। দুদিন আগেকার কথা বলছি আমি, দুদিন ধরে এটা বলা হচ্ছে যে এই বুথগুলোতে এইরকম করে সন্ত্রাস হবে এবং সেখানে যারা পোলিং এজেন্ট তাদের ঢুকতে দেওয়া হবে না, ভোটার তো দূরের কথা। এবং আপনারা যারা কমরেড সেলিমের যারা যে বক্তব্য শুনেছেন আপনারা টিভিতে, সংবাদ মাধ্যমে, আর আমি যা কথা বলেছি বা আমাদের সঙ্গে যা কথা হয়েছে তার থেকেই এইটা আপনারা জানেন হয়তো যে উনি ওই বুথগুলো দিয়েই আজকে প্রার্থী যে বুথে বুথে যান দেখতে, সেই যাত্রা শুরু করেছিলেন। এবং মোটামুটি অভিজ্ঞতাটা তিনি বলেছেন যে যেখানে ভোটারদের আসতে দেওয়া হচ্ছে না, আসতে দেওয়া একদম হচ্ছে না তা না, কিছু ভোটারকে আসতে দেওয়া হচ্ছে। এবং আপনাদের খুব নির্দিষ্টভাবে আমি বলতে পারি, বেছে বেছে তৃণমূলের ভোটারদের, তৃণমূলের সব ভোটারকে না, তৃণমূলেরও বাছাই করা হচ্ছে যে কে কি করবে সেই সব ঠিকঠাক করে তারপরে তারা যেতে পারবে। আর বিজেপির ভোটার তাদের চিহ্নিত করে তাদেরও বেছে বেছে, কারণ তৃণমূলও জানে না কজন তৃণমূলে আছে, কজন বিজেপিতে গেছে, আর বিজেপিও জানে না কজন বিজেপিতে এসছে না কয়েকটা তৃণমূলেও আছে, এটা ঠিক বুঝতে পারছে না, মাঝামাঝি কিছু আছে। এই দুই পার্টি এদের বেছে বেছে ওইখানে ঢুকতে দেওয়া হচ্ছে। এবং তারপরে আমি যেটা বললাম, সবাইকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা আগেই বলেছিলাম, দুদিন আগেই, 3 দিন হবে আজকে, সেই বলেছিলাম আমাদের এইসব আশঙ্কার কথা যে তৃণমূলের ভোটারও যারা আছেন, যদি আমার জানি না রাস্তায় ফাস্তায় যাচ্ছেন কেউ আমার কথা শুনছেন, তাহলে আমি আপনাদের বলি, বা বিজেপিকে ভোট দিতে চান, তৃণমূলকে ভোট দিতে চান, এরকমও যদি কেউ আছেন আমার কথা শুনছেন, আমি তাদেরও বলতে চাই, আপনার ভোট আপনি দিন, কারো হাতে দেবেন না। কারণ যার হাতে দেবেন সে যে আপনি যাকে দিতে চান তার ভোট দেবে তা না, ও হিসাব করে দেবে কোনখানে ভোট দিতে হবে, কখন বিজেপিকে দিতে হবে আর কখন তৃণমূলকে দিতে হবে, কোন বুথে কি করতে হবে, কটা দিতে হবে, ওটা ওরা ঠিক করছে। এবং এই লোকগুলোর কোনো ঠিক নেই, এই লোকগুলো কোথাকার কি ব্যাপার এবং কাকে দেবে সেটা ওদের যা উপরে নির্দেশ সেই মতোই দেবে। আর আমরা এটা অনেকবার বলেছি, আপনাদের নতুন কথা না, অনেকে এখন বুঝতে পারছেন হয়তো, এখন অনেক মানুষ বুঝতে বাকি আছে। মানুষ তো অভিজ্ঞতা থেকে বোঝেন, আমাদের ভাষণ থেকে বোঝেন, বক্তৃতা লেখা এসবই যথেষ্ট না, মানুষের অভিজ্ঞতা হলো আসল কথা। অভিজ্ঞতা থেকে মানুষ বুঝছেন, ওখানকার মানুষ বুঝছেন, অন্য জায়গার মানুষও বুঝতে আরম্ভ করেছেন যে এখানে আসন ভাগাভাগি করে নিয়েছেন তৃণমূল আর বিজেপি। 10টা হোক বা 12টা হোক আসন বিজেপিকে তৃণমূল ছেড়ে দিয়েছে, আর বাকি যে আসন সেখানে কি বলে তৃণমূলকে বিজেপি ছেড়ে দিয়েছে। এই আসন খালি ভাগাভাগি করছেন তা না, কার্যত মানুষের মধ্যে ভাগাভাগি করছেন। এই মানুষ এখানে এই রকম মানুষ থাকেন, এই ধর্মের, এই ভাষার, তাহলে এটা হচ্ছে তোমার ভাগ, আর বাকি এদের ভাগ হচ্ছে আমাদের। আমি গিয়ে হিন্দুদের বলবো হিন্দু হিন্দু করো, আর তুমি গিয়ে ওখানে ভয় দেখাবে যেটা হিন্দু হিন্দু করছে, বাঁচতে চাও তো তোমরা মুসলমানরা আমাকে ভোট দাও। এই ভাগাভাগি করে নিয়েছে, রাজ্যটাকেও কার্যত ভাগাভাগি করতে যাচ্ছে। আমি অনেক কথায় যেতে পারছি না এখানে, কিন্তু এই মিটিংটার উদ্দেশ্য তা না, এখানে যেখানে আমরা সমবেত হয়েছি। আর দুজনেই বলে বেড়াচ্ছেন, মুখ্যমন্ত্রী প্রায় বলে বেড়াচ্ছেন যে আমরা বামপন্থীরা খুব দুর্বল হয়ে গেছি, আমরা নাকি ভয় পাই, উনি খালি সাহসী। আর বাকি সংবাদ মাধ্যমের কিছু, বিশেষ করে কর্পোরেট সংবাদ মাধ্যম, তারাও দেখাতে আরম্ভ করেছেন যে এই বামপন্থীরা পশ্চিমবাংলায় 42-এর মধ্যে শূন্য পাবে, শূন্য। তো শূন্য যারা পাবে তাদের 5-5 জন প্রার্থীকে আক্রমণ করতে হয় কোন কারণে? জবাব দেবেন কেউ? ওরা তৃণমূল হোক বিজেপি হোক, আর যারা এসব লিখছেন, তাহলে পাঁচজন প্রার্থী আপনারা জানেন আগের থেকে, এর আগে যেখানে নির্বাচন হয়েছে কমরেড গোবিন্দ রায়ের উপরে যেরকম আক্রমণ হয়েছে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে, দুটো মাত্র কেন্দ্রের নির্বাচন, দুটো কেন্দ্রের নির্বাচন, কোচবিহার, আলিপুরদুয়ার সেদিন। আর নির্বাচন কমিশন আর মোদির বাহিনী, বিজেপির যারা বলেন মোদির বাহিনী আছেন, সে মোদির বাহিনীকে তো দেখছি আমরা, দুটো জায়গায় আপনি নির্বাচন করতে পারছেন না, 42টাতে নির্বাচন করবেন কি করে? গাড়ি ভাঙলো, কমরেড গোবিন্দ রায়। আর আজকে কমরেড মোহাম্মদ সেলিমের গাড়ি ভাঙলো, কি করে ভাঙলো, কি করে ওখানে আক্রমণ হলো? উনি ভেতরে ছিলেন ঠিকই, কমরেড মোহাম্মদ সেলিম বুথের ভেতরেই গেছে, বুথের ভেতরে ক্যান্ডিডেট যেতে পারেন, আর ওর সঙ্গে যারা আছেন তারা কেউ যেতে পারেন, যদি না তারা তৃণমূল বা বিজেপি এসব কিছু হন তাহলে যেতে পারবে না। কাজে উনি গেছেন, উনি গিয়ে দেখেছেন ওখানে যে আগ্নেয়াস্ত্র হাতে ওইখানে ছাপ্পা মারা হচ্ছে, এইসব দেখা হচ্ছে। আর সাংবাদিক আপনারা দেখেছেন, অন্যত্র হলেও দেখেছেন তিনিও আক্রান্ত হয়েছেন, তার ক্যামেরা ভাঙচুর করা হয়েছে। আক্রমণ যখন বামপন্থীদের ওপরে হয়, আমি সাংবাদিক বন্ধু যারা আছেন তাদেরও বলছি, আপনাদের ওপরে আক্রমণ তখন বেশিক্ষণ অপেক্ষা করে না। ইতিহাসের অভিজ্ঞতা, সারা দুনিয়ার অভিজ্ঞতা আর আমাদের বাংলার অভিজ্ঞতা একই কথা দেখিয়েছে যে নিরপেক্ষ মানুষ যারা আছেন তাদেরও, আপনাদের সংবাদ মাধ্যমের সাংবাদিকদের আমার কিছু বলবার নেই, কারণ তাদের কাজ করতে হয়, চ্যানেলে বা কাগজে লিখতে হয়, মনোমতো যদি খবর না হয় তাহলে ওখানে চাকরি থাকবে না। এমনিতেই চাকরি নেই সংবাদ মাধ্যম আর থেকে আরম্ভ করে সেই ইলেকট্রনিক হোক আর প্রিন্ট মিডিয়াই হোক, তাদের নেই। সুতরাং যা করতে হবে সমীক্ষাই হোক বা একটা রিপোর্টই হোক, সেটা মালিকদের পছন্দ হতে হবে। আর মালিকরা ভয়ে হোক আর টাকার জন্য ভক্তিতেই হোক, কাগজ চালানোর জন্য বা চ্যানেল চালানোর জন্যই হোক, তারা আমরা জানি যে তারা এই শাসকদের কথায় তারা উঠছে বসছে। এখন তাদেরও সেই গণতন্ত্র নেই, স্বাধীনতা নেই, যে কথা বলতে চান সবটা বলবার। তার মধ্যে কেউ কিছু বলেন আর কেউ বলেন না, কেউ একদম এই পক্ষ এই পক্ষ হয়ে করেন, সেসব করেন। পাঁচ পাঁচজন প্রার্থী আক্রান্ত হয়েছেন। আমরা বলতে চাচ্ছি নির্বাচন কমিশনকে, যেখানে যে আমাদের পাঁচজন, আমরা তখন থেকে বলছি যখন একটার পরে একটা আক্রমণ হচ্ছে আমাদের প্রার্থীদের উপরে, যখন আমরা জানেন আপনার কমরেড গৌরাঙ্গ চ্যাটার্জি আক্রান্ত হলেন, কমরেড ফুয়াদ হালিম আক্রান্ত হলেন, তারপরে ওর উপরে আক্রমণ হয়নি ঠিকই, আমাদের বসিরহাটে আমাদের হ্যাঁ কমরেড পল্লব সেনগুপ্ত আক্রান্ত হলেন। আর তারপরে ওকে বলা হয়েছে যে আপনি এখানে যদি আসেন তারপরে আর প্রাণে ফিরতে পারবেন। আমি অবশ্য পরশু দিন গেছিলাম উত্তর 24 পরগনায়, আর ওখানে ঠিক হয়েছে আমরা ওইখানেই যাব আর দেখব আমরা জানে ফিরতে পারি না, ওখানে যারা আক্রমণ করছে তারা থাকবে, ঠিক করতে হবে, সেখানে এসে কর্মসূচি হবে। ওই জন্য ভয় পাই না, আশঙ্কা মানে শঙ্কা না, আমরা শঙ্কিত নই, আমরা জানি ভালো করে যে কোন লড়াইটা আমাদের লড়তে হবে। এবং আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, Islampur কেন্দ্র থেকে যিনি নির্বাচিত হয়ে আবার সংসদে যাবেন তার নাম কমরেড মোহাম্মদ সেলিম, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ সেলিম, কোনো বিকল্প নেই।
22টা বুথ যেখানে আমাদের, আমি আসবার আগেও কথা বলেছি আমাদের Raiganj অফিসের সঙ্গে, আমি কথা বলেছি জলপাইগুড়ি আমাদের জেলা সম্পাদকের সঙ্গে, Raiganj এর কি বলে উত্তর দিনাজপুরের জেলা সম্পাদকের সঙ্গে, দার্জিলিংয়ের জেলা সম্পাদকদের সঙ্গে সর্বশেষ হিসাব নিকাশ আমরা নিয়েছি। এটা ঠিকই যে বাকি দুটো জেলায় তেমন বিরাট কিছু গোলমাল হয়নি, কিংবা এইখানে Islampur এ, এখানে দার্জিলিংয়ে একটা চোপড়াতে আপনারা জানেন, সেটা আমি ব্যাখ্যায় যাচ্ছি না, কারণ সেটা সকাল থেকে ওইটাই খবর ছিল। আর আমি যখন খবর পেয়েছি তখন কমরেড সেলিমের খবর ইত্যাদি এসব যখন আমি টেলিফোন পেয়েছি, তারপরে সংবাদ মাধ্যমে এসছে। কাজে ওই 7টার থেকে ওই বুথগুলো যাওয়ার অভিজ্ঞতাই এটাই পরে আপনারা সবাই হয়তো দেখেছেন। কিন্তু আমি বলছি যে সেই অর্থে ওই 22টার কিছু এলাকা আছে, 30টা বুথ আমি মোট শুনেছি ওখানে যা আছে। জলপাইগুড়িতে এরকম হবে কিছু 10টা মতো এরকম কিছু আমি যা শেষ পেয়েছিলাম। সর্বশেষ এখন বুঝতে সময় লাগবে, কারণ ভোট তো শেষ হয়নি, চলছে এখন, শেষের দিকে কি হয় সবটা দেখতে হবে। অর্থাৎ আমি খালি আপনাদের বলতে চাচ্ছি, লড়াইয়ের ময়দানে যেখানে বিজেপিকে ছেড়ে দেওয়া হয়েছে, আছে তো বামপন্থীরাই আছে। আর যেখানে মুর্শিদাবাদ থেকে ভোট আরম্ভ হবে এরপরে আমি বলছি আপনাদের, এটা খুব স্পষ্ট, ওইখানে বিজেপি তৃণমূলকে ছেড়ে দেবে, আর তখন তৃণমূলের বিরুদ্ধে লড়াইতে আমরাই আছি। এখানে হোক আর ওখানে হোক, তৃণমূল আর বিজেপি হোক, এই উভয়ের বিরুদ্ধে লড়াইতে আমরাই আছি এবং সেই জন্য আক্রমণ হচ্ছে। কিন্তু আমি আপনাদের খালি তো আশঙ্কার কথা বলতে পারি না, আশার কথাও বলতে পারি। সে আশার কথাটা হচ্ছে এই যে এই দুটো কেন্দ্রে আগে নির্বাচন বা এই তিনটা কেন্দ্র যেটা আজকে হচ্ছে, এই 5টা কেন্দ্রে নির্বাচন, আর অন্যান্য জায়গায় আমাদের সাধারণ অভিজ্ঞতা, যেখানে যেখানে এই আক্রমণ হয়েছে প্রত্যেকটি জায়গায় প্রতিবাদ হয়েছে, প্রতিরোধ হয়েছে, এবং কিছু জায়গায় মানুষ খালি প্রতিবাদ প্রতিরোধ না, যারা ওই আক্রমণ করতে এসছে আক্রমণকারীদের তাড়িয়ে ছেড়েছেন এবং তাদের ছেড়ে চলে যেতে হয়েছে, এলাকা ছাড়তে হয়েছে। কাজে প্রতিরোধ হচ্ছে এবং সেই প্রতিরোধ আরো বড় চেহারা নেবে। তো আমরা নির্বাচন কমিশনের কাছে কেন এসেছি? আমাদের এখানে এই যদি বলেন যে তাহলে কি ব্যাপার আছে, তাহলে আপনারা এখানে, কারণ আমাদের অনেকগুলো অভিযোগ আছে, এইটাই তো খালি না, আর বারবার বলি। আর আমরা বলছিলাম যে এতগুলো অভিযোগ আমাদের ওখানে পার্টির সাধারণ সম্পাদক থেকে আরম্ভ করে বামপন্থীরা তারা নেতৃত্ব তারা দিল্লিতে দেখা করেছেন। এখানে তো আমাদের প্রায় আমাদের প্রত্যেক দিন যা অভিযোগ হয় সংবাদ মাধ্যমে আমরা জানাই, আর আমাদের নেতৃবৃন্দ তারা আসেন, কমরেড রবীন্দ্র দেব ইত্যাদি, তারা যারা আমাদের বামপন্থী যারা যান তারা প্রেসে বলেন, সংবাদ মাধ্যমকে বলেন আমাদের অভিযোগ কি। সেই অভিযোগগুলো আমি দেখছি যে এই দ্বিতীয় দফার নির্বাচনেও সেগুলো নিষ্পত্তি হলো না। কয়েকটা আক্রমণের ঘটনা ঘটেছে, ওটা খুনের ঘটনা ঘটেছে। এই যে আপনারা জানেন হয়তো যে এই গতকাল পর্যন্ত আপনারা যা ঘটেছে সেসব আপনারা কাগজে দেখছেন বা সংবাদ মাধ্যমে দেখেছেন আপনারা। এই যে আমাদের কি বলে পাথর প্রতিমার এরকম একজন কমরেড, যিনি অজয় মণ্ডল, তিনি আমাদের পঞ্চায়েত নির্বাচনেও তাকে কোথায় 3-4 দিন কোথায় লোপাট করে নিয়েছেন, তারপরে বহু চেষ্টা করে তাকে উদ্ধার করা হয়। এবারেও উনি ওইখানে ওই এলাকায় নির্বাচনী সংগ্রামে নেতৃত্ব যারা দিচ্ছেন তার মধ্যে অন্যতম ছিলেন এবং তাকে কালকে ওর একটা অভ্যাস আছে 10টার সময় প্রায় কাজ বাজ সেরে বাড়ি ফিরে তারপরে নদীর ধারে যান, তাই জাল ফেলে মাছ ধরার একটা অভ্যাস ছিল, আর সেইটা ওরা নজরে রেখেছিল নিশ্চয়, এবং তাকে হত্যা করা হয়েছে, খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছে, জিভ কেটে নেওয়া হয়েছে, ঠোঁটগুলো থেঁতলে দেওয়া হয়েছে। এবং তারপরে কালকে রাত্রে আমাদের এখানে কমরেড শ্রমিক রায় আছেন, কাজে আমি উনি হয়তো বলবেন, আমি জানি না, সেজন্য আমি সময় নিচ্ছি না ওইসব নিয়ে, কিন্তু বিশদভাবে তারা গেছেন, দেখেছেন। আর কালকে রাত্রে এফআইআর করা সম্ভব হয়েছে। পুলিশ তো এমনি এফআইআর ফেফআইআর না করলে কি বলে না করলে এইসব চাপা দিয়ে দেয়, কাজে সেটা করা গেছে, সেটা হয়েছে। কিন্তু এই যে 5 জন আমাদের আক্রান্ত হয়েছেন প্রার্থীরা, অন্য আক্রমণ যেখানে হচ্ছে সেসব হচ্ছে, সেগুলো তো আমরা অভিযোগ করতে আছি, একজনও গ্রেপ্তার হলো না। আর যে গ্রেপ্তার হলো সেই লোক সে সঙ্গে সঙ্গে ছাড়া পেয়ে গেল। এরকম আপনাদের এই যে সবাই দেখছে চোখের সামনে, ক্যামেরাতে দেখছেন আপনাদের, এই যে সংবাদ মাধ্যমের যে ছেলেটি আক্রান্ত হলেন, আগেও আক্রান্ত হয়েছেন উনি, আপনারা যারা চেনেন জানেন, বয়স কম, কিন্তু আমি বলছি যে এই যে আক্রমণ হচ্ছে তো দেখছে কারা কারা এসব নেতৃত্ব দিচ্ছে, কারা গোলমাল করছে, এফআইআর হচ্ছে, নাম দেওয়া হচ্ছে, কোথাও কোথাও হয়তো সবাইকে চিহ্নিত করা যায় না, নাম দেওয়া যায় না, কিন্তু কিরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে যে ওখানে হয় গ্রেপ্তার হচ্ছে না, না হলে যে দু একজন হয়েছে তারা সঙ্গে সঙ্গে গিয়ে আদালতে হাজির হয়ে ছাড় পেয়ে যাচ্ছে। যখন কোনগুলো কোন কোন বুথে গোলমাল হতে পারে, যাকে বলা হয় যে কি বলে সেন্সিটিভ বুথ, যা সেন্সিটিভ বুথ মানে ওই বাংলাটা ওইরকম ভাবে করলে কি হবে আমি জানি না, যাই হোক, যেখানে হ্যাঁ সংবেদনশীল, ওইটারও সংবেদনশীল, ও সব রকম সংবেদনশীল এক হয়, স্পর্শকাতর, আচ্ছা যাই হোক, স্পর্শকাতর কাতর বুথ যাই বলেন আপনি, ঠিক সব ইংরেজি সব বাংলা হয় না, সব বাংলা যেরকম সব ইংরেজি হয় না। যাই হোক, আমি কোনো ভাষার বেলায় সেটা আলাদা নয়। আমি বলছিলাম যেটা, সেটা হচ্ছে তার তালিকা যখন দিতে হয় আমরা একটা দিই, আমাদের বামপন্থীরা আমাদের যা খোঁজ খবর আছে আমরা দিই, আর এই মুখ্যমন্ত্রীর পার্টি আছে, ওরা বলেন কোনোটাই না, কোথাও স্পর্শকাতর নেই, সব ঠিক আছে, সব ঠিক আছে। আর বিজেপি বলবে যে সবটাই হচ্ছে স্পর্শকাতর সব জেলায়। আপনি ভাবুন কিরকম ভাগাভাগিটা আছে। এ বলছে, একজন বলছে কোথাও কোনো গোলমাল নেই, আরেকজন বলছে সব জায়গায় গোলমাল। আর আমরা যারা সত্য হচ্ছে যেটা প্রকৃত যেখানে গোলমাল হতে পারে কয়েকটা বুথের নাম দিই, সেইটা বাদ পড়ে যায়। আসলে শেষমেশ যেটা থাকে ওই আমরা যে তালিকাটা দিই সেই তালিকাটা বাদ রেখে বাকি জায়গায় সব বাহিনী ফাহিনী যেটুকু যা আছে সেইখানে ব্যবস্থা নেওয়া হয় যা করবার, আর আমাদের জায়গাটা ফাঁকা থাকে। এই হচ্ছে দুজনের বোঝাপড়া। এবং আমরা এটা বলছি যে এটা কি ব্যাপার, কিসের ভিত্তিতে আপনি ঠিক করছেন? আর আপনারা দেখছেন আজকেও আমি খবর পেয়েছি, আমাদের কাছে আছে নির্দিষ্ট তথ্যপত্র, অনেক তথ্য আছে, অনেক অনেক ভিডিও আমরা নির্বাচন কমিশনকে দিই। আর নির্বাচন কমিশনকে যারা ভিডিও পাঠায়, তৃণমূলের শিক্ষা সেলের একজন সভাপতি, তিনি আজকে একটা বুথের প্রিজাইডিং অফিসার, তিনি ওই লাইন দেখিয়ে ওখান থেকে একটা ভিডিও তুলিয়ে দিয়ে বলছেন ভোট শান্তিপূর্ণ হচ্ছে। আরে ও ঢুকতে পারছে না ওখানে ভেতরে, আর বাইরে দেখাচ্ছে ভোট শান্তিপূর্ণ হচ্ছে। তা অনেকগুলো অভিযোগ আছে আমাদের, আমি সব কথা যেতে পারছি না। কমরেড রবীন দেব এসে আপনাদের ওখানে যা আলোচনা হবে তিনি আপনাদের বলবেন, আমি সব কথা যেতে পারছি না। আর আমরা এটাও জানি নির্বাচন কমিশন তাদের সীমাবদ্ধতা কি সেটাও আমরা জানি। আমরা তো সরকারে ছিলাম, আমরাও জানি কিছু, অনেক চাইতে কিছু কম জানি না। বিজেপি আর তৃণমূল যতদিন সরকার চালিয়েছেন তার চেয়ে আমরা বেশি দিন চালিয়েছি, আর অনেক আগের থেকে চালাচ্ছি, কাজে সে অভিজ্ঞতা আমাদের আছে। আমাদের অভিজ্ঞতা হচ্ছে এই যে রাজ্য সরকার তার একজন সেই মানে কি বলে তার যে সদিচ্ছা তার উপরে অনেকটা নির্ভর করে। নির্বাচন কমিশন মানে কি? নির্বাচন কমিশন মানে নির্বাচন আধিকারিক যিনি জেলার, তিনি তো রাজ্যেরই অফিসার, জেলা শাসক। তারপরে সহকারী যারা, তারা এডিএম পিএইচডিও হবেন, মহকুমা শাসক কি অতিরিক্ত জেলা শাসক হবেন। তারপরে যে পুলিশের উপরে নির্ভর করতে হবে সে বাহিনী, সেসব তো রাজ্যের পুলিশ বাহিনী। আর কেন্দ্রীয় বাহিনী যারা আছেন তারা তো কিছু জানেন না, তাদের তো কোথাও নিয়ে যেতে হবে। কেবল আমার হাত ধরে নিয়ে চলো হে সখা, যেখানে নিয়ে যাবে সেখানে যাবে। তো ওরা যেরকম বলবেন তাই সেরকম করতে হয়, এরকম রাজ্য প্রশাসনের উপরে নির্ভর করতে হয়। আবার আপনাদের খেয়াল থাকবে, সেশন বলে একজন নির্বাচন কমিশনার ছিলেন, খুব কড়া মাপের, তিনি অনেকগুলো জিনিস চালু করেছিলেন, ভালো, সেটা আমাদের সংসদীয় গণতন্ত্রের পক্ষে ভালো। আর তাকে অনেকে ভয় পেত, যাই হোক এইসব। তিনি পশ্চিমবাংলা নির্বাচনে অনেক অভিযোগ এসেছিল, উনি যেমন মতো যা ব্যবস্থা বলেছেন সেই সবই এখানে করা হয়েছিল। এবং তারপরে উনি লিখেছিলেন জ্যোতিবাবুকে, মুখ্যমন্ত্রীকে, যে আপনাকে বিশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ যে আপনার এখানে আমরা সবচাইতে বেশি সহযোগিতা পেয়েছি। আর এই সরকারের আমলে এই কালকেই দেখলাম বোধ হয়, কাল রাত্রে আমার খেয়াল হচ্ছে, আপনারাও দেখে থাকবেন হয়তো, যে তৃণমূল নেত্রীর মানে মুখ্যমন্ত্রীর ওর খুব কি বলে স্নেহধন্য স্নেহভাজন একজন নেতা আসানসোলের দিকে বোধহয় হবে, উনি আবার মেয়র না কি আছেন আমি ঠিক খেয়াল করতে পারছি না। তিনি বলছেন এখানে যে বাংলায় এবারে বিহারি ভোট হবে। আরে এর মানেটা কি? বাংলায় বিহারি ভোট হবে মানেটা কি? বিহারে নিয়ে আগে একটা ঠাট্টা তামাশা করতো, সে অনেক বছর আগে, কয়েক দশকে আগেকার ব্যাপার। আমি যারা কথা বলছেন মুখ্যমন্ত্রী, আমি বলছি ওকে সামলাতে বলুন, ওকে জিভ সামলাতে বলুন, কথা সামলাতে বলুন, আর তা নাহলে বুঝতে হবে আপনাকে। আর আমি আপনাকে স্পষ্টভাবে বলতে পারি, বিহারে আপনার এখানে পশ্চিম বাংলার চাইতে অনেক ভালো ভোট হচ্ছে এখন, অন্তত পক্ষে এই কয়েক বছর আপনার রাজত্বে যা হচ্ছে তার তুলনাহীন, আর কেউ কোথাও দেখেনি যা হচ্ছে। কেবলমাত্র বিজেপি ছাড়া রেকর্ড ভেঙেছে এখানে ত্রিপুরাতে, যেখানে একটা এই নির্বাচন কমিশনকেও ত্রিপুরাতে একটা কেন্দ্রে পুরো পুনর্নির্বাচন করতে হচ্ছে। আপনার নির্বাচনের তারিখ আপনার পিছিয়ে দিতে হয়েছে। কালকে কমরেড মানিক সরকার আমাদের এখানে কর্মসূচি ছিল বললেন, ওই দিন তো আপনাদের ওখানে যাওয়ার কথা ছিল, তো আমি আর ওখানে মিটিং হচ্ছে আমাদের নেতৃত্বের, এবার ওই দিন ভোট পড়েছে, আমাকে কি যেতে বলেন আপনি? আমি বললাম না, আপনারা কি ঠিক করছেন? বলে না, আমাকে বলছে সবাই থেকে যাও, তারপরে সন্ধ্যাবেলায় ফ্লাইটে যাবে। আমি বললাম ঠিক আছে, কোনো চিন্তা করবেন না, আপনি ত্রিপুরা করে তারপরে আপনি আসুন, আমরা একদিন ওই কর্মসূচিটা আরেকদিন পরে আমরা করে দিচ্ছি, সেসব বলে আমরা করলাম। কিন্তু এই নির্বাচন কমিশন আপনি ভাবুন ওখানে কি করছে ত্রিপুরাতে। আরে এই বিজেপি যারা এখানে চেঁচাচ্ছে, এখানে পঞ্চায়েতে আমাদের 34% আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল, আর ওখানে 94%, আরে রেকর্ড ভেঙে দিয়েছে। আর তার মধ্যে কিছু লোক তারা ঠিক করেছে এই কি বলে গরম কড়াই, ওই উনুনের উপরে যে কড়াই বসছে না গরম, আর সেই গরম কড়াই থেকে লাফ দিয়ে ভাবছে তৃণমূল ওটা তো ধসে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। তার তলায় মুখ্যমন্ত্রীর চেহারা ভাব ভাব কথাবার্তা দেখেই বোঝা যাচ্ছে যে উনি খুব নার্ভাস হয়ে পড়েছেন, মরিয়া হয়ে পড়েছেন। আর লোকজন যা হচ্ছে মিটিংয়ে, যেখানে আমরা যে জায়গায় আমরা মিটিং করেছি তারপরে উনি করেছেন, ব্রিগেড ছেড়েন, ব্রিগেড তো তৃণমূল বিজেপি ওই দুজনকে মিলে বাম ব্রিগেডে যত লোক ছিল তারা যদি ওই ব্রিগেডটাকে ঘিরে ফেলতো, ওদের এখান থেকে ব্রিগেডে ঢুকবার বেরোবার রাস্তা থাকতো না, তাতে কোনো সন্দেহ নেই। মানুষ মানুষ আছেন, এবং কিন্তু ওরা বুঝতে পারছেন যে তৃণমূলের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তো যাবেন কোথায় যাবেন? এই কিছু লোক তারা ভাবছেন যে ঢুকে পড়ি এই সময়, বিশেষ করে যারা আপনার পাড়ার তোলাবাজি করে, গুন্ডা আর বুথ দখল এসব করে, এইসব যারা দখল ফকলে আছে এইসব করে, আর টাকা পয়সা সিন্ডিকেট ফিন্ডিকেট করে কিছু হয়েছে, আর বাড়ি ওইখানে ওই যে ওই জায়গাটায় কালীঘাটের ওই জায়গাটায় যে কয়েকটা পাঁচতলা বাড়ি উঠেছে, হ্যাঁ হরিশ চ্যাটার্জি স্ট্রিট, হরিশ চ্যাটার্জি স্ট্রিটে ওখানে যেরকম কয়েকটা বাড়ির মতো বাড়ি করেছে, সেই লোকগুলো যাবে কোথায়? সেই লোকগুলো ভাবছে যে এদিক তো চলে গেলে, দিদি থাক না থাকলে কোথায় যাব? তার একটা চোরকে আর চোরের সর্দারকে ধরতে হবে, কারণ চোরের সর্দার ছাড়া চোরকে কে আর আপনাকে তাকে রক্ষা করতে পারে? আর সেই জন্যে এখান থেকে ওই বিজেপির দিকে আমি যেটা বলি, কি বলে, ওই জাহাজ ডুবলে যেটা হয়, ধেড়ে ইঁদুরগুলো পাটাতলের নিচে, তারা বুঝতে পারে যে জাহাজ ডুববে তো এই জাহাজ ছেড়ে ওই জাহাজের দিকে যাবে। তাদের কথা ছেড়ে দিন, কিন্তু সাধারণ মানুষ যারা, তাদের আমরা বলি ভেবে দেখবার সময় এসছে, ওদিকে যাবেন কেন? ওই সেই জন্য বলছি যে কড়াই থেকে আপনি গিয়ে কি বলে উনুনে লাফ দিচ্ছেন, লাফই যদি দিতে হয় বামপন্থীদের সঙ্গে আসুন, কারণ বামপন্থীরাই রাস্তায় আছে। সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, বেকার ছেলে মেয়ে, মহিলা, নারী সমাজ থেকে আরম্ভ করে আদিবাসী, তফসিলি, সংখ্যালঘু, সামাজিক বৈষম্যের যারা শিকার, সেই সমস্ত নিচের স্তরের মানুষ, তাদের লড়াই নিয়ে বামপন্থীরাই লড়ছে, বাম বিকল্পের জন্য লড়ছে। তাদের স্বার্থ যদি নিয়ে কেউ লড়াই করে, বামপন্থীরাই লড়েছে। সেই 2004 তার অভিজ্ঞতা আছে আমাদের, তার আগের অভিজ্ঞতা, জরুরি অবস্থা, তার আগের অভিজ্ঞতা, পরের অভিজ্ঞতা আছে আমাদের, আর এখনকার অভিজ্ঞতা আমাদের আছে। সেই মানুষ তাদের নিয়ে আসতে হবে। এবং শেষ কথাটা হচ্ছে এই, যেটা বারবার বলতে হবে, নির্বাচন কমিশন যে কতদূর যেতে পারে, কি ক্ষমতা আছে, আপনারা যারা কাগজ পড়েন, খবর রাখেন, সুপ্রিম কোর্ট এখন বিচার করছেন, আর সুপ্রিম কোর্ট রিপোর্ট চেয়েছেন, ওরা একটা রিপোর্ট দিয়েছেন, সুপ্রিম কোর্টও মাথা ঘামাতে আরম্ভ করেছেন যে নির্বাচন কমিশন এর চাইতে আরো বেশি কিছু করতে পারে কিনা। মানে আমি জানি না, নির্বাচন কমিশন এখন ভয় পাচ্ছে। ওই প্রধানমন্ত্রী উনি যেসব কথা বলছেন, এইসব দেশদ্রোহীর মতো কথা বলছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। যদি প্রধানমন্ত্রী এসব কথা বলেন, প্রধানমন্ত্রীকেও আমাদের এসব কথা হাজারবার বলবার অধিকার থাকবে, বিচার একরকম হবে। সেইটা নির্বাচন কমিশন করতে পারবেন কি পারবেন না, সেইটা এখন বিচার করছেন নির্বাচন কমিশন আর সুপ্রিম কোর্ট, তারা বিচার করছেন। তাদের সীমাবদ্ধতা কি আমরা জানি, কিন্তু আমি আপনাদের যে কথা বলেই এই ডেপুটেশনে যেতে চাই, ডেপুটেশনে গেলেও সে কথা বলবো যে আপনাদের উপরে নির্ভর করে আমরা বসে নেই, আপনার দয়ার উপরে আমরা রাস্তায় থাকতে পারি, আপনার দয়া ভিক্ষা করতে এখানে আসিনি। আমরা চাই মানুষ সংবিধান যে অধিকার দিয়েছে আমাদের, মানুষের সেই অধিকারের জন্য যত দূর যেতে হয় আমরা যাব, আর তার জন্য বাকি যদি কিছু হয় দায়িত্ব আপনাদের, এখানকার প্রশাসনের, আর বাকি যাদের হবে তাদের। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের যেতে হবে, সময় হয়ে গেছে এখন, এই ঠিক 5:30টার সময় আমাদের ওখানে যাওয়ার কথা। আমরা গিয়ে ফিরে এলে কমরেড রবীন্দ্র আর যারা নেতৃবৃন্দ যাচ্ছেন তারা আপনাকে বলবেন।